সবাই শুধু Show up বলে, Show up বলে, Show up কি এই জিনিসটাই বুঝলাম না। Show up হবে কেন ভাই? Show up করবো কেন? আর আমার হচ্ছে ইয়েটা কই, ওহো, আমার হচ্ছে কোথায় যেন মোবাইলটা কই রাখছি, মোবাইলটা কই? আরে এগুলো না, Show up করবো। ফোনটা কই বুঝতেছি না, ফোন কই এখানে রাখছি? আরে না, ওয়ার্ড্রোবের চাবিটা কোথায় যে রাখলাম, এখানে আছে নাকি? ওহো, সব সব করবো না, ওয়ার্ড্রোবের চাবি নিচ্ছি। ওয়ার্ড্রোবটা খুলি, ওয়ার্ড্রোবের ঘড়িটা কই যে রাখছি, ঘড়ি গেল কোথায় বুঝলাম। ওহো, ঘড়ি না তো, এই তো এটা খুঁজতেছিলাম, ক্যামেরা জ্যাকপট। ঠিক আছে, ওয়ার্ড্রোবের চাবিটা রেখে দে। চাবিটা কই? ওয়ার্ড্রোবের চাবিটা রেখে দে। ওটার পেন ড্রাইভটা দরকার আসলে, পেন ড্রাইভটা কোথায় যে রাখছি না। আচ্ছা আচ্ছা, ওহো ওহো, ও পেন ড্রাইভে তো, পেন ড্রাইভে তো। আরে কি এগুলো Show up করবো কেন? Show up করছি না তো। কম্পিউটার, কম্পিউটারে কি কি কিটা কোথায় যেন রাখছি? ওহো, কিটা পাচ্ছি নাকি? ও পেন ড্রাইভটা আগে পাতো, আগে ডয়ারে পেন ড্রাইভটা আগে রাখি। ওহো, মানি ব্যাগটা চাচ্ছিলাম, মানি ব্যাগটা নিয়ে নিই, পেন ড্রাইভটা রাখি। আরে এগুলো Show up করবো কেন? পেন ড্রাইভ রাখতেছি। চাবিটা, ওহো যাই হোক, চাবিটা এখন রাখবো। চাবিটা কই রাখি? এখানে রাখি। ও চাবিটা এখানে না রাখি, হ্যাঁ এখানে না রাখি, চাবিটা এখানে না রাখি, এটা নিচে রাখি। ওয়ালেট কয়টা টাকা দরকার ছিল, যাই হোক কয় টাকা নিই, হ্যাঁ এটা আবার নিই। যাই হোক ওয়ালেটে আরও কিছু আছে না, থাক না থাক, কয় টাকা আ থাক, এটা নিয়ে, এটা এটা নিয়ে একটু চাটা খাইতে যাবো নি, সো এই কয় টাকা নিয়ে গেলে হবে। থাক এটা থাক, একটু পর নিচ্ছি। থাক এটা এখানে থাক আপাতত, ওয়ালেট এখানে থাক, একটু পর নিচ্ছি। ওই ফোন, ওহো ফোন তো এইখানে, হ্যাঁ না ফোন লাগবে না থাক। যেহেতু বাইরে যাওয়া বালিশটা গুছিয়ে নি, বালিশটা অগোছানো হয়নি, বালিশটা অগোছানো গুছিয়ে নি। ওহো আহা, এগুলো তো খুঁজিনি, কি হয়েছে? হ্যাঁ এগুলো লাগবে না। থাক। ওহো, বেগুনি কালার শার্টটা কোথায় রাখছি? ওয়ার্ডরোবে মনে হয় দেখি।
ওয়ার্ড্রপে মনে হয় রাখছিলাম। তো বেগুনি কালার শার্টটা কই? বেগুনি কালার শার্ট কই? শার্ট কই বেগুনি কালার? ও এই তো বেগুনি কালার শার্ট পাইছি, ঠিক আছে। কই আহ মেয়ের মা নাকি বিয়ের সাথে দিবে না, বুঝতেছি না কি যে করবো, কি কি যে করবো। আহা, কি আর করার, মেয়ের মা যেহেতু টাকা ছাড়া মেয়েকে বিয়ে দিবে না, কি আর করার। এই জন্য ছোট্ট একটা প্রয়াস। টাকা ছাড়া নাকি বিয়ে দিবে না, টাকা ছাড়া নাকি বিয়ে দিবে না, এটা কোনো কথা? আমি তো বুঝলাম না ভাই, টাকা ছাড়া নাকি বিয়ে দিবে না, মেয়ের মা নাকি টাকা ছাড়া নাকি বিয়ে দিবে না, বুঝলাম না ভাই।